হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আজকের ব্লগটা শুরু করছি বারান্দা থেকে। দেখেন কি সুন্দর রোদ আজকে বারান্দায়, আর ঠান্ডা ঠান্ডা তো প্রায় চলেই এসেছে, আজকে ঠান্ডা লাগছে। আর আমি একটা নাটক দেখছিলাম, ঘরের কি অবস্থা দেখবেন, এই যে ঘরের অবস্থা, কারণ আজকে সবকিছু গুছাচ্ছি। আজকে এইখানে এটার ভিতর থেকে যা ছিল এগুলো সব বের করছি, সবকিছু ক্লিন টিন করছি, করে তারপর হচ্ছে ঘরের এখন বর্তমানে এই অবস্থা, ময়লা টয়লা দিয়ে ভরা। আর ওইটাকে উঠায় রাখছি, ছোট একটা কার্পেট, এটাকে উঠায় রাখছি যাতে এখন রুম টুম সব ক্লিন করব। রুম ক্লিন করে দেন হচ্ছে আমি কাপড় ধুইতে চলে যাব। এক বালতি কাপড় ভিজানো হয়েছে আজকে। আজকে কয়েকদিন যাবত অসুস্থতার কারণে আসলে ওইভাবে কাপড় টাপড় ভিজানো হচ্ছে না। তো এই যে হচ্ছে এক বালতি কাপড় ভিজিয়ে দিয়েছি, এগুলো এখন আমার ক্লিন করতে হবে, এগুলো পরিষ্কার করব, পরিষ্কার করে ধুয়ে তারপরে রোদে শুকা দিতে হবে। এখন জানি না রোদে শুকাবে কি না, কারণ রোদ কতক্ষণ থাকবে সেটাও আমি বলতে পারি না। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা দিন চলে এসেছে, তো একটু ভাবলাম একটু চা খাবো। চা খেয়ে দেন হচ্ছে কাজ শুরু করব আবার সব। তো আজকে বাইরে রোদ রোদ আছে, আবার হালকা ঠান্ডা ঠান্ডাও আছে। আর রোদটা থাকার কারণে ঠান্ডাটা তেমন একটা ফিল করতে পারছি না, তবে ঠান্ডা কিন্তু পড়ে গেছে। কার কার কোন কোন জায়গায় কেমন ঠান্ডা পড়েছে সবাই জানাবেন। তো এই তো পানি গরম করতেছি আর চা রেডি করব। সো আমার পানি গরম হয়ে গেছে, এখন আমি চা বানাবো, একটু একটু চা খাবো। চা খেলে একটু ভালো লাগবে, আর শীত শীত দিনে একটু চা খেতে ভালোই লাগে। তো এই তো আমার ভাই ফাঁকিবাজি কাজ, কে যাবে চা পাতি জ্বালাতে, এই করতে সে করতে, দরকার নেই। তো আমি একটু চিনি বেশি খাই, একটু চিনি বেশি দিব এটাতে। চিনি দিয়ে দেন হচ্ছে এই চাটা অবশ্য ভালোই লাগে আমার কাছে, এটা একটু কফি কফি টাইপের লাগে, তো ওই জন্য আমার কাছে ভালো লাগে। সো পানি ব্যাস, আমার চা is ready. তো চুলাটা অফ করে দিই, চুলা অফ। এখন চা খাবো, চা খেয়ে দেন সব কাজ করতে হবে। ঘরের যে একটা অবস্থা ভাই রে ভাই, এই আজকে সবকিছু গুছাইছি, একটু চা খেয়ে তারপরে তো আর ও সকালবেলা উঠে চলে গেছে অফিসে। ফোন দিছিল কিছুক্ষণ আগে আপনাদের ভাইয়া, ফোন দিয়ে বলল যে কি করো না করো সবকিছু জিজ্ঞেস করলো। আমি বললাম এই তো কাজ করতেছি, আজকে অনেক কাজ, ঘরের যে একটা অবস্থা হয়েছে যে দেখেন ঘরে জায়গায় জায়গায় জিনিসপত্র ফেলানো, এই যে ময়লা, এগুলো সব বের করছে আজকে এই যে বিছানার নিচে থেকে। যতই পরিষ্কার রাখো না কেন ময়লা যেন কোত্থেকে আসে, যতই ক্লিন করে রাখো বাসা ময়লা কোত্থেকে কোত্থেকে যেন হাজির হয়। আর এর সাথে এই যে নাটকটা দেখবো, নাটকটা দেখার পর সব কাজ শেষ করব। তো আবার সব কাজ শেষ করে তারপরে আবার আপনাদের সাথে দেখা হবে। তো এই তো ঘর গুছিয়ে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে আমার প্রায় রাত হয়ে গেছে। আজকে অনেক কাজ করছি সারাদিন, আজকে সারাদিন প্রচুর কাজ করছি, এত কাজ করছি, কয়েকদিন অসুস্থ ছিলাম, তো সবকিছু মিলে আসলে ঘর সবকিছু অগোছালো ছিল, এগুলো সব আজকে পরিষ্কার করছি, সব কিছু ক্লিন ট্লিন করে, যে রান্নাঘরের এই ওয়াল টোয়াল সব কিছু আমি এমনিতেও সবকিছু সাপ্তাহিকভাবে পরিষ্কার করি, কিন্তু আজকে দুই তিন সপ্তাহ যাবত এগুলা পরিষ্কার করা হয়েছিল না, আমি যেহেতু অসুস্থ ছিলাম। সো এই তো এখন এগুলো সব কিছু, হাঁড়ি পাতিল ডেক ডেস্কি সব কিছু পরিষ্কার করছি আজকে, অল এভরিথিং। আজকে সারাদিন প্রচুর কাজে মানে দিনটা পার করছি। তারপরে হচ্ছে অনেকগুলা কাপড় চোপড় ধুয়ে দিছি, এই যে রুমও গোছানো শেষ, রান্না করা কমপ্লিট, সব কিছু কমপ্লিট করতে করতে আমার প্রতিদিন প্রায় এরকম সময় কমপ্লিট করা হয় যে মাগরিবে আজানটা দিয়েছে বা দিয়ে দিছে এরকম, বা দিবে দিবে ভাব। তো আজকে প্রায় অনেক লেট হয়ে গেলো আমার সব কিছু গোছাতে গোছাতে। তো অলমোস্ট সব কাজ শেষ। আজকে আবার বেসিং টেসিং ক্লিয়ার ক্লিয়ার সব কিছু একসাথে করছি, বেশি কাজ করে ফেলছি। জানি না শরীর ভালো থাকবে কিনা, কারণ সারাদিন প্রচুর পরিমাণে পানি নাড়াচাড়া করা হয়েছে। আর আপনাদের যেমন বলছিলাম অনেকগুলো কাপড় দেখাইছিলাম যে কাপড় ধুইতে হবে, সন্ধ্যা হয়ে গেছে দেখে সবকিছু আটকে রাখছি, এই যে কাপড় টাপড় সব কিছু ধুয়ে দিছি, কাপড় চোপড় সব ধুয়ে মাত্র এখন একটু ফ্রি হইলাম। আর এদিক দিয়ে আপনাদের ভাইয়াও রওনা দিয়ে দিয়েছে, সেও আসতেছে, দরজা জানলা সব লাগাই দিছে। কারণ হচ্ছে আমাদের এই জায়গায় প্রচুর পরিমাণে মশা, প্রচুর মশার প্রবলেম এখানে। এত মশা কেন, কার কার বাসায় মশা আছে সবাই কমেন্ট করে জানাবেন। তো সবকিছু আমার কমপ্লিট হয়ে গেছে, অলমোস্ট রুম একদম ফুল ক্লিন করে ফেলছি। তো আপনাদের ভাইয়াও রওনা দিয়ে দিয়েছে, সেও কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো চলে আসলে আপনাদের ভাইয়াকে দেখাবো। এখন একটু নিজেকে ফ্রেশ করতে হবে, নিজেকে একটু ফ্রেশ করে তারপরে আপনাদের সাথে আবার দেখা করতে আসবো।
তো এই তো সব কিছু কাজ শেষ শেষ করে ফ্রেশ হয়ে বসলাম। আর এর মধ্যে ও ফোন দিয়েছিল, ফোন দিয়ে বলল যে ও কাছাকাছি চলে এসেছে আপনাদের ভাইয়া। তো এখন জাস্ট ওর জন্য ওয়েট করা। অলমোস্ট সাতটা সাড়ে সাতটার মতো বেজে গেছে, সাতটা বিশ এরকম বাজে। তো সে আসলে তারপরে আপনাদেরকে দেখাবো সে কি করে না করে, আর সারাদিন কি কি করলো না করলো জিজ্ঞাসা করবো তার কাছ থেকে। অনেকখানি সে চলেই এসেছে, বেশিক্ষণ সময় আর লাগবে না আসতে, বাসার কাছাকাছি আসলেই তারপরে আপনাদের সাথে দেখা হয়ে যাবে আপনাদের ভাইয়ার। সারাদিন প্রচুর কাজ করলাম আজকে, প্রচুর, মানে এতদিন কাজ করতে পারিনি অসুস্থতায়, তাই আজকে কাজ করলাম, মানে সবকিছু ওভারঅল সবকিছু মিলে, হ্যাঁ সব কাজ একসাথে। তো সারাদিন কি কি করছি না করছি এটা দেখতে হলে আপনার ফুল ভিডিওটা দেখতে হবে, না হলে আপনারা বুঝবেন না। প্রচুর কাজ করছি। তারপরে ভাইয়া আসলে তারপর আপনাদের ভাইয়াকে দেখাবো, আর ওকে জিজ্ঞেস করবো সারাদিন কি কি করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সে অফিস থেকে এসে এভাবে ডিরেক্ট শুয়ে পড়ছে। বেচারা সারাদিন পর অফিস করে এসে ব্যাগটা কোনো রকম রাখছে, ব্যাগটা কই, ব্যাগটা কোনো রকম ফালায় রাখছে আর সে শুয়ে পড়ছে। আজকে সারাদিন কাজের প্রেশার কেমন ছিল?
অনেক।
হ্যাঁ,
সকালের দিকে কাজের প্রেশার কম ছিল, কিন্তু হাঁপা গেছে এখন। একটু পরে বলি।
তো সে ছয়তলা উঠে হাঁপায় গেছে, তাই তার এখন এই অবস্থা।
ছয়তলায় না, রাস্তা দিয়ে আসছিলাম না, অনেক জ্যাম ছিল না, যার কারণে হাঁপাই গেছি।
ও, যার কারণে সে হেঁটে হেঁটে আসছে।
হেঁটে হেঁটে আসিনি, বাসে আসছি।
তাহলে এখন কি বলবো, আজব কথা। হেঁটে হেঁটেও আসে নাই, কোনো কিছু করে আসে নাই, তারপরে সে হাঁপায় গেছে। যাই হোক, সিঁড়ি দিয়ে উঠছে তাতেও সে হাঁপায় নাই, কোনো কিছুতেই সে হাঁপায় নাই, কিন্তু এমনি সে শুয়ে পড়ছে।
হাঁপাইছি হাঁপাইছি, কে বলছে হাঁপাইনি?
তো এই তো সারাদিন পরে সে অফিস থেকে আসলো। আর আমার আজকে সারাদিনে কি কি কাজ করছি সবকিছুই তো আপনাদের সাথে শেয়ার করছি। আজকে সারাদিনে অনেক কাজ করছি।
কাজ করতে করতে গলা ভেঙে ফেলাইছে,
না, গলা ভেঙে যায় নাই।
কণ্ঠ চেঞ্জ করে ফেলাইছে, আমি শুনতে পাচ্ছি না।
তা আজকে সে মুখ দেখাবে না, কারণ হচ্ছে তার মুখের মধ্যে কালি লাগছে।
হুম,
হ্যাঁ, মনে হয় রাস্তাঘাটে কেউ কালি মেখে দিছিল। আর আরেকটা কথা আর আরেকটা কথা, ঢাকা শহরের অবস্থা ভালো না, সবাই দুই তিন দিন না বের হওয়ারই চেষ্টা করবেন।
কালি না, কালি না, ধুলাবালি।
রাস্তাঘাটের অবস্থা অনেক খারাপ, জ্বালাও পোড়াও চলতেছে সব জায়গায়। কিছুক্ষণ আগে আমি নিউজ দেখলাম যে ধোলাইপাড়ে অলরেডি জ্বালাও পোড়াও শুরু হয়ে গেছে। তো সবাই যারা ঢাকাতে আছেন বিশেষ করে সবাই বি কেয়ারফুল, বাসা থেকে কম কম বের হওয়ার ট্রাই করবেন, কাজ না থাকলে বের হওয়ার প্রয়োজনই নেই। আর আমাদের তো হয়তো ফ্রাইডেতে বের হইতে হবে, কিছু কাজ আছে, সেটা তাও তাও আমাদের বাসার কাছাকাছিতেই আমরা একটা সুপার শপ শপ আছে, সেখান থেকে আমরা বাজার করে নিয়ে আসবো, মানে মিনা বাজার থেকে।
আরে কালকের দিনটা একটু সমস্যা। শুক্রবার, শুক্রবার,
তো এটা কালকে না, এটা হচ্ছে ফ্রাইডে। এই তুমি কথা কইও না।
শুক্রবার।
তো ওই দেখা যাক এখন কি অবস্থা। অনেকে বলতেছে তিন চার দিন এটার ই থাকবে, তিন চার দিন আসলে কবে শেষ হবে এটা এখনো বলা যাচ্ছে না। তবে রাস্তাঘাটের অবস্থা তেমন একটা ভালো না। সবাই নিরাপদে থাকেন, বাসায় থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করছি। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করতেছি। সারাদিন অনেক কাজ টাজ করে আমি এখন অনেক টায়ার্ড, আবার কিছুক্ষণ পরে আমি লাইভে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য বেশি বেশি, মানে আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন।
Tata, bye bye.